প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, আপনারা মিডল ইস্টে যারা আছেন এবং বাংলাদেশে যারা আছেন তাদের জন্য আজকে আমার বিষয় হচ্ছে ব্যাংকে কত টাকা রাখবেন, কত টাকা রাখলে আপনারা ভিজিট চেঞ্জিং ভিসা পাবেন, ঠিক আছে? তো প্রথমে মিডল ইস্টের ভাইদেরকে বলতেছি, আপনারা ব্যাংকে চল্লিশ হাজার রিয়াল পর্যন্ত রাখবেন, যেটা আট থেকে সাত থেকে আট হাজার সাত থেকে আট লাখ টাকার ভিতরে হয়। সৌদি, দুবাই এরা আপনারা তিরিশ থেকে চল্লিশ হাজার রিয়ালের মতো ব্যাংকে রাখবেন। এরপরে ওই ব্যাংক স্টেটমেন্ট ইয়ে করবেন। তবে কালকে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, আজকে রাখলে হবে না। আপনাকে মিনিমাম ওই অ্যাকাউন্টটা ছয় মাসের পুরাতন হবে, হতে হবে। তো আপনি হয়তো চিন্তা করতেছেন আজকে আমার কথাগুলো শুনছেন, কারো অ্যাকাউন্ট নাই, কীভাবে কী করবেন, ঠিক আছে? ছয় মাস কীভাবে ইয়ে করবেন? তো আজকে থেকে আপনি একটা অ্যাকাউন্ট করে ফেলেন, আজকে থেকে ছয় মাস পরে আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করিয়েন। এর ভিতরে আপনি টাকার অ্যারেঞ্জ করবেন, বেতন স্যালারি যেগুলো পাবেন ওগুলো ওখানে রাখবেন, কার থেকে দাঁড় দাঁড় করে ওখানে রাখবেন, বা আপনি টাকা আপনার ব্যক্তিগত টাকা কালেকশন করে ওখানে রাখবেন, তাহলে আপনার সমস্যা হবে না। আর ব্যাংকের স্টেটমেন্টগুলো প্রতি মাসে আপনি নেবেন। আমি আগেও বলেছি, এখনও বলতেছি, আপনারা চল্লিশ হাজার রিয়াল যে ওখানে রাখবেন, ওখানে শুধু মোট করে এনে আপনার চল্লিশ হাজার রিয়াল রাখলে হবে না। কোনো দিন আপনি পাঁচ হাজার রিয়াল জমা দিচ্ছেন, এরপরের দিন তিন হাজার রিয়াল উঠে এলেছেন, ঠিক আছে, এক সপ্তাহ পরে উঠেছেন, অথবা এরপরে আপনি সাত হাজার জমা দিয়েছেন, আবার দুই হাজার উঠেছেন, এরপরে আবার পাঁচ হাজার জমা দিয়েছেন, ছয় হাজার উঠেছেন। এইভাবে প্রতি সপ্তাহ পার করবেন। যদি আপনাকে কোনো প্রকার জবাবদিহি করতে হয় যে এগুলা তুই কী করস বা কোথায় থেকে তোর টাকাগুলো আসে, তখন আপনি বলবেন যে আমি আসলে এখানে দোকান ব্যবসা বাণিজ্য দেওয়ার জন্য, যে কোনো একটা উসিলা দেখাইবেন। আপনাকে প্রশ্ন করলে কি আপনি উত্তর দিতে পারবেন না, ঠিক আছে? হয়তো বা অনেকে সার্চ করতে পারে যে এতগুলো টাকা কোত্থেকে আসছে, আপনার বাইরে দিচ্ছে, আপনি দেশ থেকে আনছেন। তবে দেশ থেকে যদি আনেন, এক্ষেত্রে আপনি ব্যাংকের মাধ্যমে আনাবেন। বাংলাদেশে ব্যাংকে টাকা ইয়ে করে আপনার মিডল ইস্টে যে কোনো ব্যাংকে ট্রান্সফার করবে, কোনো প্রকার হুন্ডির মাধ্যমে আনবেন না, তাহলে ওইটার কোনো ডকুমেন্ট থাকবে না। ব্যাংকের মাধ্যমে আনলে আপনার ডকুমেন্ট থাকবে, তাহলে আপনাকে এটা কোনো প্রকার চার্জ করবে না, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনার যদি ব্যাংকে একটু লসও হয়, দুই একশো টাকা লস হয়, তো আপনারা দয়া করে ব্যাংকের মাধ্যমে আনবেন, কোনো প্রকার হুন্ডি বা বায়া আনবেন না, কারণ ওগুলার কোনো ডকুমেন্ট থাকবে না। তখন আপনাকে চার্জ করলে আপনি উত্তর দিতে পারবেন না যে একসাথে এতগুলো টাকা তুমি কোথায় পাইছো, কোত্থেকে এসছো। আপনি যতই কিছু বলেন যে আমার ভাইয়ে দিছে, বোনে দিছে, এই দিছে, সেই দিছে, বন্ধুয়ে দিছে, লাভ হবে না, কারণ আপনার ওটার ব্ল্যাক মানি, এটার কোনো ইয়া নাই, ডকুমেন্ট নেই। ডকুমেন্ট না থাকলে এটাকে কালো টাকা বলে, ঠিক আছে? তো সুতরাং ব্যাংকের মাধ্যমে আনবেন, হয়তো তখন ব্যাংকের খরচ যাবে দুই একশো টাকা, তারপরে আপনার পুরো পুরো টাকাটা আপনি পাবেন, সমস্যা নেই। আর বাংলাদেশে যারা মিডল ইস্টে, আমার শেষ ব্যাংকে কত টাকা রাখবেন এই বিষয়ে, মিডল ইস্টের বলতে যে কোনো দেশে আপনার শুধু আরব দেশ সেটা না, মালয়েশিয়া এবং মালয়েশিয়া, সিঙ্গাপুর, কোরিয়া, ঠিক আছে, এই প্রবাস পুরাটাই, ঠিক আছে। তারপরে Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Oman, সব দেশে সেম। যারা ভিজিট ভিসা লাগাবেন তাদেরকে যে কোনো দেশ থেকে আট থেকে দশ লাখ টাকা রাখতে হয়। তবে বাংলাদেশের বাইরে ছয় লাখ, সাত লাখ, আট লাখ টাকা রাখলে হয়। আর বাংলাদেশের ক্ষেত্রে আপনারা মিনিমাম বিশ লাখ টাকা রাখতে হবে, মিনিমাম বিশ থেকে পঁচিশ লাখ টাকা, কারণ বাংলাদেশে টাকার কোনো মূল্য নাই। আর এগুলো, এই টাকা আপনি আজকে রাখে কালকে উঠাবেন না, সেম মিডল ইস্টের মতো হলে হবে, মিডল ইস্টের মতো যেভাবে বলছি ওইভাবে করবেন। কারণ হচ্ছে যে আপনি বাংলাদেশে অবস্থান করছেন বা বাংলাদেশে আপনি ব্যবসা বাণিজ্য করেন, যে কোনো কিছু যেখানে কোনো জায়গাতে জব করেন, যেটাই হোক, বাংলাদেশে আপনি একটা উসুলে দিয়ে টাকা দেখাতে পারবেন। আপনি জমি বিক্রি করছেন, ওই বিক্রি করছেন, যে কোনো কিছু একটা দেখিয়ে আপনি গরু বিক্রি করছেন, গরু বিক্রি তো আর কাগজপত্র হয় না, ঠিক আছে? আপনি গরু বিক্রি করছেন, এটা দেখিয়ে আপনি ব্যাংকে টাকা জমা করতে পারবেন, কারণ এখন গরু একটা এক দেড় লাখ টাকা, ঠিক আছে? তো ওই ধরনের করে আপনারা টাকা পয়সা ব্যাংকে জমা রাখতে পারবেন, যে আপনি বিদেশ যাবেন বা বিদেশে ভিজিট করতে যাবেন, আপনার স্বপ্ন যে কোনো কিছু, তো এসব ইয়া করে আপনি ব্যাংকের ভিতরে টাকাগুলো রাখতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো ব্যাংকের ক্ষেত্রে, বাংলাদেশের ব্যাংকের ক্ষেত্রে বিশ থেকে পঁচিশ লাখ টাকা মিনিমাম আপনাকে বিশ লাখ টাকার মতো রাখতে হবে। কারণ হচ্ছে যে কি আপনার বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট কোনো এক সময় সাত আট লাখ দশ লাখ টাকা রাখলে হতো, এখন তার ডাবল রাখতে হয়, কারণ বাংলাদেশে এখন অনেক একদম টাকার মানই নাই। হয়তো দেখা যাবে আর এক বছর হয়তো চল্লিশ পঞ্চাশ লাখ টাকা রাখতে হবে। তো যাই হোক, আজকে বাংলাদেশ এবং মিডল ইস্টে বা আরও এটার বাইরে যারা প্রবাসী আছেন তাদের জন্য যে ব্যাংক স্টেটমেন্টের যে বিষয়টা, এই বিষয়টা বলে দিলাম। আপনারা সবাই এটার দিকে খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন, সকলে শুনবেন কথাগুলো মনোযোগ দিয়ে শুনে আপনারা ব্যবস্থা নেবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।